রবীন্দ্রনাথ ও আইনস্টাইন সমকালীন বিশ্বের দুই প্রতিভা, একজন কবি, অন্যজন বিজ্ঞানী। তারা একাধিকবার সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাৎ জ্ঞানচর্চায় পরম্পরায় উত্তর প্রজন্মের জন্য গুরুত্বপূর্ণ বই কি। কবিতা ও বিজ্ঞান পরস্পর বিপরীতধর্মী হলেও তাদের দুজনের মধ্যে ছিল নিবিড় সখ্যতা। আইনস্টাইন বয়সে রবীন্দ্রনাথের ছোট, কিন্তু তা হলে কি হবে, জ্ঞানের গভীরতায় তাদের বয়সের দূরত্ব ঘুচে গিয়েছিল। আমরা আর্কাইভে রবীন্দ্রনাথ এবং আইনস্টাইনের বেশ কিছু ছবি দেখে থাকব, যেখানে তারা কখনো হেঁটে, কখনো বা মুখোমুখি বসে আলাপ আলোচনা করছে। মূলত কৌতূহল থেকে এই দুই মনীষী সম্পর্কে জানার চেষ্টা করছিলাম। তাদের মধ্যে কেমন সম্পর্ক ছিল, সাক্ষাতে তারা কী নিয়ে আলাপ করেছিলেন। মূলত সবসময়ে সৃজনশীল মানুষের মধ্যে যে পারস্পরিক আন্তঃসংযোগ জরুরি, সেটা অনুভব করতে গিয়ে এই লেখার অবতারণা। রবীন্দ্রনাথ ও আইনস্টাইনের মধ্যে মোট চারবার দেখা হয়েছিল। প্রথম দেখা হয়েছিল 1926 সালে। এ সময় তারা কী নিয়ে আলাপ করেছিলেন সে সম্পর্কে বেশি কিছু জানা যায় না। তবে প্রথম দেখা হওয়ার পর তাদের মধ্যে পত্র যোগাযোগ ছিল। চিঠির মাধ্যমে পরস্পরের জ্ঞানচর্চার খোঁজখবর নিতেন। চিঠিতে বিভিন্ন দর্শন ও মতবাদ নিয়ে জ্ঞানগর্ভ আলোচনা স্থান পেত। রবীন্দ্রনাথকে উদ্দেশ্য করে আইনস্টাইনের সমস্ত লেখা দুটি পত্র এখনও শান্তিনিকেতনের সংগ্রহশালায় সংরক্ষিত আছে, যেগুলো জার্মান ভাষায় লেখা হয়েছিল। তবে এরকম একটি কথা শোনা যায় যে আইনস্টাইনের সঙ্গে প্রথম সাক্ষাৎ শেষে রবীন্দ্রনাথ যখন ঘর থেকে বেরিয়ে আসেন, তখন সাংবাদিকেরা তাকে প্রশ্ন করেন, এই মাত্র আপনি একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানীর সঙ্গে কথা বললেন, আপনার প্রতিক্রিয়া কী? রবীন্দ্রনাথ উত্তর দিলেন, আমি তো একজন বিশ্ববিখ্যাত কবির সঙ্গে কথা বললাম। এরপর সাংবাদিকরা আইনস্টাইনের সঙ্গে দেখা করে জানতে চাইলেন, আপনি একজন বিশ্বকবির সঙ্গে আলাপ করলেন, আপনার প্রতিক্রিয়া কী? আইনস্টাইন জবাব দিলেন, আমি কবির সঙ্গে কথা বলিনি, আমি একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানীর সঙ্গে কথা বলেছি। 1930 সালের 14ই জুলাই রবীন্দ্রনাথের সঙ্গে আইনস্টাইনের দ্বিতীয়বার দেখা হয়। সে সময় কবি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা শেষে বার্লিনে গিয়েছিলেন। তার সফরসঙ্গী ছিলেন 30-এর দশকের অন্যতম কবি অমিয় চক্রবর্তী। বার্লিনের ক্যাপুত নামক স্থানে আইনস্টাইন তার নিজ বাড়িতে রবীন্দ্রনাথকে আমন্ত্রণ করেন। সেখানে মুখোমুখি বসে তারা শিল্প সাহিত্য, সমকালীন বিশ্ব পরিস্থিতি, সমাজ সংস্কৃতি সহ নানা বিষয়ে কথা বলেন। একই বছরের সেপ্টেম্বর মাসে তৃতীয়বার এবং ডিসেম্বর মাসে চতুর্থবার তারা নিউ ইয়র্ক এ দেখা করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের রিলিজিয়ন অব ম্যান বা মানবধর্ম বইতে আলাপচরিতাটি স্থান পেয়েছে, যেখানে তারা দুজন বিজ্ঞান, বাস্তবতা, সৃষ্টি, সত্য, সৌন্দর্যবোধ, মানুষ ও মানবতা নিয়ে অন্তরঙ্গ আলাপ করেছেন। বলতে চাইছি, সমকালীন দুই আন্তর্জাতিক দীপ্তিময় মনীষীর মাঝে এই যে আন্তঃসংযোগ, এটা শিল্পমুখর মানুষের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। ভাবের বিনিময়ে বিশ্ব হবে আবার ঐশ্বর্যময়। রবীন্দ্রনাথ বুঝি এই কারণেই লিখেছেন, হে মোর চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়িয়ে দুবাহু বাড়িয়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যানগম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত পান্তর, হেতায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্র হলো হারা। হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন, শক হুন দল পাঠান মোঘল এক দেহে হলো লীন। পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নেবে মিলাবে মিলিবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ শুচি করি মন ধরো হাত সবাকার, এসো হে পতিত হোক অপনীত সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে।